সুন্দর না, আমাকে খুব নায়কের মতো প্রেজেন্ট করেছিল পত্রিকার হেডলাইনে, কিন্তু লিখেছিল জনি সন্ত্রাসী, জনি অস্ত্রবাজ, জনি দখলবাজ, জনি চাঁদাবাজ। কে বলেছিল জানেন? যারা পকেট থেকে বিশ টাকা খরচ করে না তাহলে টাকা পায় কোথায়? অর্থাৎ যারা বাজার কালেকশন করে বাড়ির বাজার করে তারা আমাকে চাঁদাবাজ বলে। হাস্যকর না? জনি কি হতদরিদ্র মানুষের হাত পেতে খাওয়া পরিবারের সন্তান? আমি কি মানুষের জন্য করার আগ্রহ আমার মানসিকতা নাই? আপনারা আমার পাশে থাকলে আগামীর অভয়নগর ব্যবসায়ীরা এখন বোঝে, জনি না থাকলে নওয়াপাড়ার ব্যবসা বাণিজ্য দুমড়ায় মুচকায় কসলায় দিত এই নেতারা। এজন্য আমাকে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মাঠছাড়া করে, যেহেতু এটা শিল্প শহর বন্দর নগরী, এই ব্যবসাকে তাদের চাঁদাবাজির একটি নির্দিষ্ট আখড়া বানাবার জন্যই জনির ভিতর জনিকে নিয়ে বারবার মিথ্যা এলিগেশন।